নমস্কার বন্ধুরা, আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই স্বাগতম। আমি আজ এমন এক ইউনিক টিপস নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এখন ভিডিওটা শুরু করা যাক। টিপসটা হলো, দুটো কাচের গ্লাস একসাথে লেগে গেছে। আমার বাড়িতে আমার ছোট বোন এসেছিল বেড়াতে, তো ও গ্লাসটা নিয়ে মাজতে গিয়ে গ্লাসটা একসাথে লাগিয়ে নিয়েছে। তো ও বললো যে এখন গ্লাসটা তো লেগে গেছে, আমি কীভাবে খুলবো? তো আমি বলছি যে আমি তো এই টিপটা জানি। তো আমি ভাবলাম যে আজ আমি গ্লাসটা খুলে নিই আর আমার বন্ধুর সাথে সেই টিপসটা শেয়ার করি। আমার মনে হয় আমার অনেক বন্ধুরা এই টিপসটা আপনারা জানেন, তো যারা যারা জানেন না তাদের জন্য আমি এই ভিডিওটি আজকে করছি। এর আগেও আমার অনেকবার এরকম গ্লাস লেগে গিয়েছিল, তো আমি এই টিপটা আমি নিজে ব্যবহার করে নিয়েছি। তো ভাবলাম যে যেহেতু আমার গ্লাসটা লেগে গেল, তো যে আমি গ্লাসটা তো খুলতেই জানি, তো ভাবলাম সেই ভিডিওটা আমি এখন করি আর আমার বন্ধুদের কাছে শেয়ার করি। তো যারা যারা জানেন তো জানেন, আর যারা না জানেন তারা দেখতে থাকুন আমি এই গ্লাসটা কিভাবে খুলি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্লাসটা খুলতেই পারছি না। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি। এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, বেশি গরম না, হালকা গরম জল। যে গরম জলটা আঙ্গুলে সয় হয় এরকম। বেশি গরম দিলে কাচের গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখন দিয়ে দিচ্ছি এই গ্লাস। তো জলটা আমি বেশি করে দিয়ে দিচ্ছি, দেখুন, যাতে গ্লাসটা ডুবে। আর এখন দিয়ে দিচ্ছি বরফ, দেখুন বরফ দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে বরফের বদলে ঠান্ডা জলও দিতে পারবেন। যদি আপনাদের কাছে বরফ না থাকে তাহলে ফ্রিজে ঠান্ডা জল দিলেই হবে। দেখুন গ্লাসটা ভর্তি করে কিন্তু আমি বরফ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। তারপর দেখি গ্লাসটা খোলা যায় কি না। তারপরও কিন্তু গ্লাসটা খোলা যাচ্ছে না। তারপর কিন্তু আমি গ্লাসটা খুলতে পারছি না। এই যে আরও রাখতে হবে মিনিট 2 মিনিট। আমি তো বলেছিলাম 2 মিনিট রাখতে, তো ভাবলাম বরফটাও গলে গেছে, 1 মিনিট হয়ে গেছে। তারপর দেখছি গ্লাসটা খুলতে পারছি কি না। তারপরও দেখুন গ্লাসটা খুলছে না। এই যে দেখুন টাইট হয়ে লেগে রয়েছে। তো আরও 1 মিনিট রেখে দেখি হয় কি না। তো বন্ধুরা আরও 1 মিনিট হয়ে গেল, আর দেখুন বরফ গলে গেল। তো দেখি এখন খুলছি নি, এখনও গ্লাসটা খুলে নি। তো দেখি ভিতরে এ উষ্ণ গরম জলটা দিলে হয় কি না। দেখুন আমি ভিতরে ভিতরে জল দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এখনও খুলতে পারছি না, 2 মিনিট হয়ে গেল।
তো ভেতরে জল দিয়েছি, তো দেখুন ভেতরে জল দেওয়ার কারণে গ্লাসটা উঠে গেল, গ্লাসটা উঠে গেল। আর আমার গ্লাসেরও দেখুন কোনো ক্ষতি হয়নি, গ্লাসও ভেঙে যায়নি। বন্ধুরা, ট্রিকটা হলো না? তো আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। আমার যে কোনো কাচের গ্লাস এভাবে জোড়া লেগে গেলে আমি এই ট্রিকটাই ইউজ করি। তো আমি তো এই ট্রিকটা ইউজ করি, তার জন্য ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। তো আপনারা দেখুন, তো আমার গ্লাসটা তো খুলে গেল, 2 মিনিট অপেক্ষা করতে হলো। বন্ধুরা, আমার এই ট্রিকটা ভালো হলো না? তো আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি এসে থাকে, তাহলে যদি এভাবে গ্লাস জোড়া লেগে যায়, তাহলে আপনারা কোনো টেনশনই করবেন না। আমি তো জানি, তার জন্য ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমার এই ট্রিকটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা শেষ করলাম। বন্ধুরা, আপনারা দেখছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।